হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my new vlog.
আমার দু একটা ক্লিপ একটু ভুলে নেওয়া হয়ে গিয়েছে, তার জন্য I am extremely sorry. আজ আমি চলে যাচ্ছি হচ্ছে কক্সবাজার, নেদারল্যান্ডের কক্সবাজার বলতে পারেন। বেসিক্যালি হচ্ছে বাংলাদেশের কক্সবাজার, আর এখানে তো ওইভাবে কক্সবাজার নাই। এখানে হচ্ছে বিচ আছেই, এটা দেনহাগের বিচ বলা হয়, ওইখানে চলে যাচ্ছি। আর ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। নর্মালি এইভাবে ওয়েদার পাওয়া যায় না নেদারল্যান্ডের সামার ছাড়া, তো ওয়েদার ভালো ছিল, এর জন্য চলে যাচ্ছিলাম একটু বিচে ঘোরার জন্য। আর এদিকে মেট্রো খুব ফাস্ট ছেড়ে দিবে, সবাই দৌড়ে উঠছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে মানুষ এত লম্বা হয় মাশাআল্লাহ, লম্বা দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। আমি এদের কাছে মানে লাইক বাংলাদেশে থাকলে নিজেকে একটু প্রাউড মনে হতো যে না, আমি normally five four five five আছি, তো একটু বেশ লম্বা। এখন এখানে আসার পর নিজেকেই মানে শর্ট মনে হয়, আমি এত শর্ট মানে ভাববার বাইরে। হোয়াটএভার, ওদের লম্বার কথা যত বলবো ততই কম হবে, কারণ নেদারল্যান্ডকে বিশ্বের সব থেকে লম্বা মানুষের শহর হিসাবে ধরা হয়।
আর হ্যাঁ, আমি যেহেতু বিচে যাচ্ছি, বিচে একটা ট্রান্সপোর্টের মাধ্যমেই যাওয়া যায়, বাট আমি একটা ট্রান্সপোর্টের মাধ্যমে যেয়ে আসলে বোরিং হতে চাচ্ছিলাম না। I choose tram because ছোট থেকে ছোট গলিও আপনি শহরের সব কিছুই দেখতে পারবেন।
অ্যাব্রোডে এসে যদি আপনি ট্রান্সপোর্ট হিসাবে ট্রামটা চুজ করেন তাহলে সব থেকে বেস্ট হবে, কারণ প্রতিটা গলি আপনি দেখতে পারবেন, প্রতিটা শহর রং বেরঙে কীভাবে সাজিয়েছে এটা সম্পূর্ণভাবে দেখা যায়। তবে হ্যাঁ, এখানে আরেকটা মেজর হচ্ছে নেদারল্যান্ড হচ্ছে অন্যান্য কান্ট্রির থেকে একটু ডিফারেন্স আমার কাছে মনে হয়েছে।
ইভেন তো যারা আসলে নেদারল্যান্ডটা ঘুরে দেখবে তাদের কাছেও সেমই মনে হবে, কারণ পুরো এরিয়াটাই ওরা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে সাজিয়েছে।
এরকমই মানে আপনি যতটাই আগাবেন না কেন ওদের পুরো এরিয়াটা এরকম।
আপনি
আপনারা যদি একটু খেয়াল করেন যে এখানে ঘর বাড়ির কনস্ট্রাকশনটা একদমই লাইক সেম কোয়ালিটি, প্রতিটা বাড়ির সাথে প্রতিটা বাড়ি না আলাদাভাবে মিল আছে। যে
মাঝে মধ্যে আপনি নিজেই গুলিয়ে ফেলবেন কোনটা আপনার বাসা। আপনার বাসার যদি হোল্ডিং নাম্বার আপনি না জানেন তাহলে অন্য কোনো বাসায় ঢুকে যেতে পারেন।
সেম আপনি রাইট now একটু খেয়াল করেন, দুইটা বাড়ি দেখা যাচ্ছে, দুইটাই কিন্তু একদম সেম। মোট কথা হচ্ছে ওদের যে এরিয়াটা মানে দেনহ্যাগ সিটি, এটা সম্পূর্ণভাবে একই কনস্ট্রাকশন দিয়ে তৈরি। আপনি যখন আবার রটারড্যামে যাবেন তখন ওই এরিয়াটা আলাদা, আপনি অ্যামস্টারডাম গেলে ওই এরিয়াটা আলাদা। মানে লিটারেলি ওরা এক একটা শহর বা এক একটা সিটি ওরা নিজেদের মতো করে আলাদাভাবে করে সাজিয়েছে। বাংলাদেশে নর্মালি যেমন হয়, যাদের যেমন পছন্দ কনস্ট্রাকশন ওইভাবেই করে, বিল্ডিংগুলো ওইভাবে উঠছে, এরকম না। এখানে সম্পূর্ণ সিটিটাই আপনি ঘুরলে বুঝবেন যে না এটা এই এরিয়া।
ইভেন আপনি
আপনি যখন এই সিটির বাইরে চলে যাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে না আমি অন্য সিটিতে চলে এসেছি এখন। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি অলমোস্ট হচ্ছে আমাদের গন্তব্যস্থানে, এবং এখানে মেট্রোগুলো বা ট্রামগুলো অনেক সুন্দর। এদের যে কোয়ালিটিফুল ট্রাম, ইভেন দরজা লক হওয়া থেকে শুরু করে আমার কাছে সত্যি ভীষণ কোয়ালিটিফুল লাগে। হবে না কেন, এই কারণেই তো আসলে অ্যাব্রোড এত উন্নত। গল্প করতে করতে কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছি। ওই যে নেদারল্যান্ডের পতাকাও দেখা যাচ্ছে। নর্মালি আপনি শহরের যে কোনো অলিগলি ঘুরলেই নেদারল্যান্ডের ওদের পতাকাটা ওরা বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে করে। ইভেন সেখানে রেখেও দেয়।
এখান থেকে পরবর্তী হচ্ছে বিচ, এবং বিচে গেলে নতুন একটা সুন্দর জিনিস উন্মোচন করা যায়।
এই যে এগুলির মধ্যে থেকে যাচ্ছিল, আমার কাছে কেমন লাইক সিনেমাটিক লাগছিল যে না আমি কোথাও একটা হারিয়ে যাচ্ছি এরকম ফিল হচ্ছিল।
সেটা হচ্ছে বিচ তো অবভিয়াসলি একটি ট্যুরিস্ট প্লেস, তারপরে এরা বিচ থেকে সিটিটা এমনভাবে দূরত্ব বজায় করে রেখেছে, বাই এনি চান্স যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে যেন বিচ থেকে সিটিটা অনেক সেফলি থাকে, এর জন্য অনেক বেশি একটা ডিস্টেন্স মেনটেন করেই এরা ওইভাবে ট্যুরিস্ট প্লেসটা তৈরি করেছে। ইভেন পাশাপাশি যদি খেয়াল করা হয় বিচ থেকে সিটি প্রচণ্ড উঁচুতে, মানে লাইক যদি কোনো ধরনের সুনামি এসেও পড়ে তাহলে যেন এরা সেফ ওয়েতে এটা তারা নিজেরা মেনটেন করে চলতে পারে। এই জিনিসটা আসলে ভীষণ থটফুল ওদের বলতে পারেন। অলরেডি বিচে চলে এসেছি, কিন্তু আসলে আজকে বিচে খুব একটা মানুষ নাই, না থাকার কারণে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে নেদারল্যান্ডে। এই ঠান্ডায় আসলে বিচে আসা পসিবল না কোনোভাবে, যদিও আমার মন খারাপ লাগছিল, এর জন্য আমি ঘুরতে চলে এসেছি। কিছু কিছু মানুষ আছে, একদমই যে ফাঁকা তেমন না, তবে খুবই কম বললেই চলে, কারণ ঠান্ডায় আসলে বিচে এভাবে মানুষ থাকে না। আর নেদারল্যান্ডের ওয়েদার মাঝে মধ্যে এত বেশি উইক হয়ে পড়ে যে ওদের ঠান্ডা সহ্য করাটাও ভীষণ কষ্টসাধ্য বলতে পারেন। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে বিচের একটা জিনিস, এই যে চরকাটা দেখছেন, এখানে প্রচণ্ড পরিমাণে ট্যুরিস্ট আসে ইভেন এই চরকায় ঘুরে। কেন আমি জানি না, বাংলাদেশে যেমন লাইক চরকা হয় অনেক বেশি ফাস্টলি ঘুরে, এটা অত ফাস্ট ঘুরে না। রাইট now যেমন আস্তে ঘুরছে এমন না, তবে আরেকটু ফাস্ট ঘুরে। আর এই প্রচণ্ড ঠান্ডায় মানুষ সার্ফিং করছে, কীভাবে করছে জানি না, ওদের স্ট্যান্ড অনেক বেশি বললেই চলে। সত্যি বলতে আমি দেখি নর্মালি টাউনে যখন ঘুরি আমি ঠান্ডায় মানে চুপসে যাচ্ছি, আর এরা লাইক মানে একটা শর্টস পরে সাইক্লিং করছে, কিভাবে পারে না, এদের স্ট্যান্ড এত কিভাবে আল্লাহ বেশি দিয়েছে, এটা শুধু আল্লাহ পাকই ভালো বলতে পারবে।
আর এখানে কিন্তু জিপ লাইনও হয়, ওই যে অলরেডি একটা যাচ্ছে, এটা আসলে আমি শর্টটা নিতে পারি না ওইভাবে, এর জন্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আমার পিছনে যে টাওয়ার আছে ওই টাওয়ার থেকে একদম ওপারে আপনার জিপ লাইন হয়। ইভেন এখানে কিন্তু বাঙ্গি জাম্পও হয়, যারা বুঝে না মানে ওই যে উপর থেকে জাম্প করে নিচে পায়ে রশি টসি বেঁধে থাকে, এই এই বাঙ্গি জাম্পও এখানেই করে। বাট এটা আপনার যখন সামার থাকে ওই টাইমে প্রচুর পরিমাণ দেখা যায়, এখন এই টাইমে খুব একটা দেখা যায় না। জিপ লাইনও আমি ভেবেছিলাম পাবো না। আর এই প্রচণ্ড ঠান্ডায় এরা কিভাবে যায় না সার্ফিং করছে, এত পরিমাণ ঠান্ডা পানি আপনি না ধরা পর্যন্ত আসলে লাইক কিভাবে বুঝাবো, ফ্রিজের পানি আছে না, ফ্রিজের পানিও এর থেকে নর্মাল বলা চলে। এদের এই যে পানি, এই পানি এত ঠান্ডা, আর এই ঠান্ডা পানির মধ্যে এরা কিভাবে সার্ফিং করছে I don't know, but প্রচুর পরিমাণ ঠান্ডা পানি, ইভেন তারা ভীষণ এনজয়ও করছে। শুধু যে এরা না, আরও অনেকেই ছিল সার্ফিং করছে। আর এখানে আরেকটা জিনিস, বাংলাদেশে নর্মালি যেমন পুলিশরা থাকে কক্সবাজারে, যে চুরি টুরি হয়ে যাবে ব্যাগটাকে, এর জন্য ওরা বা ঝগড়াঝাটি যেন না হয় এর জন্য ওরা গাইড দেয়। আর এইখানে লিটারালি এই যে যারা সার্ফিং করছে পুরোটা এরিয়া ক্যামেরা দ্বারা পরিচালিত,
বলতে পারেন সম্পূর্ণটাই সেফ জোন হচ্ছে বিচ। এখানে আরও একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে আমার, আপনি যদি বিচে নামেন, এখানে যে পুলিশেরা আছে, পুলিশেরা প্রাইভেটভাবে প্রাইভেট জেট দ্বারা সম্পূর্ণটা বিচ এরা পরিচালনা করে। কারণ যদি কোনো প্রবলেম হয় যেন আপনাকে ভালোভাবে দেখা যায়, আপনি যেন দূরে না চলে যান। এটা রাইট now দেখা যাচ্ছে না, আমি এর আগে সামারে যখন আসছি তখন প্রায় দেখ প্রাইভেট জেটের মাধ্যমে তারা এই জিনিসটাকে পরিচালনা করছে। এটা সবসময়ের জন্য আপনাকে চোখে চোখে রাখবে যে আপনি আপনাকে ডিস্টার্ব ওরা করবে না, বাট আপনাকে অলওয়েজ চোখে চোখে রাখবে ওরা। ইভেন বাইনোকুলারও ছিল, আপনি যদি চান তাহলে বাইনোকুলারের মাধ্যমে দূরের কোনো জিনিস দেখতে আগ্রহী হন, সেটা পাবলিক বাইনোকুলারই ছিল, এখান থেকে ওরা নিজেরাও পরিচালনা করে, ইভেন আপনিও চাইলে দেখতে পারবেন। অ্যাকচুয়ালি এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এখান থেকে ইউকের উইন্ডমিল দেখা যায়। বেসিক্যালি যারা টুরিস্ট আসে তারা এই জিনিসটা দেখতে খুবই আগ্রহী এবং মজা পায়। তো সেক্ষেত্রে এই বাইনোকুলারের মাধ্যমে ওই জিনিসটা দেখা যায়। আর শপিং মলও ছিল, আপনি চাইলে বিভিন্ন ধরনের শপিং করতে পারবেন। কালেকশনও অনেক ভালো, বাট প্রচণ্ড পরিমাণ দাম, দামের কারণে আসলে নিয়ে পোষানো যায় না। আর যে চশমা দেখছেন, এই চশমার পিছনে আপনি হারিয়ে যেতে পারবেন, because এটা এতই বড়। তো গল্প করতে করতে অলরেডি কিন্তু আমরা চলে এসেছি। এটার পাশে একটি আপনার প্লেগ্রাউন্ড ছিল। বেসিক্যালি এটা কোনো ছোটদের প্লেগ্রাউন্ড না, এটা হচ্ছে বড়দের জন্য। এখানে বড়রাও অনেক এনজয় করে। বাংলাদেশে তো আসলে এইভাবে কিছু হয় না, সব বাচ্চাদেরই পাওয়া যায়। বড়রা মনে হয় একদম বুড়ি হয়ে গেছে, তাদের লাইফে কিছু এনজয়মেন্ট নাই, কিন্তু এইখানে এমন না। আর আমি তো আসলে ভালো বা ড্রাইভিং পারি না, তারপর আমি একটু শিখে নিচ্ছিলাম যে আসলে মনের শখ পূরণ করছিলাম যে আসলে দেখি যে একটু ড্রাইভিং করলে কেমন ফিল হয়। এইবার এর মাঝেও আমি আগের গল্পতে আপনাদেরকে বলেছি পুলিশরা কিন্তু সাইকেলিং করে, তখন কোনো শ্যুট ছিল না, আজকে পেয়েছি নিয়ে নিয়েছি। যে দেখেন লাইক এখানে প্রচুর পরিমাণ সাইকেলিং হয়, যেটা পুলিশরা পর্যন্ত এখানে সাইকেলিং করে।
আচ্ছা, অলরেডি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমি বিচ ঘুরে চলে এসেছি হচ্ছে দেনহাগ সিটিতে। এই সিটিটাও অনেক সুন্দর। নর্মালি দেনহাগ সিটিকে নেদারল্যান্ডের রাজকীয় শহর বলা হয়, যে শহরটাতে রাজনীতি, রাজপ্রাসাদ, সাগর তিনটি একসাথে মিলে গেছে।
এই সিটি নিয়ে যতই বলবো ততই আসলে কম বলা হবে।
ওয়েট ওয়েট, মাইকেল জ্যাকসনের সাথে আবার দেখা হয়ে গেছে, তার একটু গান শুনে নিই। আসলে মজা করে বললেও এটা কিন্তু আসলে ফানি কিছু না। এখানে আপনার বিভিন্ন জায়গায় এমন দেখা যায় লিটারেলি তারা বসে রোডের সাইডে বসে আপনার সং সিং করছে, এদের একটা আর্ট বলতে পারেন।
নেদারল্যান্ডের রাজা শহর ঘুরতে ঘুরতে ক্ষুধা পেয়ে গেছে। এদিকে শেফও বলছে ঢুকো ঢুকো খেয়ে দিয়ে তারপর সব আগে খাও তারপর যাও।
কিছু এখানে বেসিক্যালি নেদারল্যান্ডের মধ্যে এদের ফ্রান্স ফ্রাইটা প্রচুর পরিমাণ ফেমাস। অ্যাকচুয়ালি বার্মিজের আপনার ফ্রান্স ফ্রাইটাই আসলে অনেক টেস্টি।
ওদের এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের বিভিন্ন ধরনের শেফ আছে,
আমরা এখান থেকে কোন শেফ যেটা এটা নিয়েছি।
আচ্ছা, খেতে খেতে আপনাদের সাথে দেনহাগ নিয়ে আরও কিছু অজানা তথ্য শেয়ার করি। নেদারল্যান্ডের যত পুরনো শহর আছে তার মধ্যে দেনহাগ শহর হচ্ছে অন্যতম একটি শহর, কারণ এটি মুঘল যুগের আগে থেকে এই শহরের জন্ম বললে চলে। নেদারল্যান্ডের যত রাজরাজারা ছিল তারা সবাই এই শহরেই বসবাস করত। নেদারল্যান্ডের ক্যাপিটাল শহর হচ্ছে অ্যামস্টারডাম, এটা পরবর্তীতে নির্বাচিত করা হয়েছে, তবে প্রথম অবস্থাতে দেনহাগই ছিল হচ্ছে ক্যাপিটাল শহর। ইভেন দেনহাগ এখনও সরকার গঠনে বড় একটি ভূমিকা রাখে। এর মধ্যে আমাদের ট্রামও চলে আসছে, পাঞ্চ করে উঠে গেলাম। আসলে ইউরোপে কোথাও আপনার ক্যাশ ওইভাবে চলে না, সবারই কার্ড লাগে এবং ট্রান্সফার কার্ডের মাধ্যমেই আপনাকে চলাফেরা করতে হয়। আর বাংলাদেশে নর্মালি যেমন টিটি এসে বারবার চেক করে যে আপনি টিকিট কেটেছেন,
এখানে কিন্তু ওইভাবে চেক করার কেউ নাই, সবকিছুই সেলফ সার্ভিস।
আর সত্যি বলতে টিটি যদি চেক না করতো তাহলে হয়তো আমরা টিকিটও কাটতাম না।
যাই হোক,
এখানে এই যে দেখেন বড় একটা ক্যাসিনো, টিভিতে আগে বড় বড় ক্যাসিনো দেখতাম, এখন আসলে নিজের চোখের সামনেই দেখছি।
নো।
যদিও ক্যাসিনোতে যেয়ে আসলে জুয়া খেলা হারাম, এটা যদি হারাম না হয় হালাল হতো তাহলে আমি একবার যেতাম। আমার আসলে এই ভিতরে যাওয়ার আগ্রহটা অনেক বেশি। আগ্রহ খেলার জন্য না, বেসিক্যালি ভিতরে কি হয় কি করে এটা দেখার জন্য আর কি। যাই হোক, গল্প করতে করতে অলরেডি অনেকটা পথ চলে এসেছি। সবার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।